Smart Primary Education চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রাথমিক বিদ্যালয় সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আপনারা জানেন, ডিজিটাল পাঠদানের জন্য আমরা খুব সহজেই কন্টেন্ট ডাউনলোড করে ল্যাপটপের মাধ্যমে ডিজিটাল পাঠদান করতে পারি। আমাদের কন্টেন্ট যারা করতে পারেন না, তারা খুব সহজেই আপনাদের ল্যাপটপে আপনারা কন্টেন্টগুলো ডাউনলোড করে সেই কন্টেন্ট আপনারা প্রজেক্টর অথবা ল্যাপটপের মাধ্যমে প্রদর্শনের মাধ্যমে আপনারা আপনাদের পাঠদান সম্পন্ন করতে পারেন। তো এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে প্রথমেই একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো সেটা মোবাইলের মাধ্যমে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন এবং মোবাইলের মাধ্যমে প্রদর্শন করতে পারেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে শিক্ষক বাতায়ন লিখে সার্চ করবেন যে শিক্ষক বাতায়ন। তো গুগলে যদি শিক্ষক বাতায়ন লিখে সার্চ করেন তাহলে এই শিক্ষক বাতায়নের ওয়েবসাইটটি চলে আসবে। তো এই ওয়েবসাইট থেকে আপনারা এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এই ওয়েবসাইটটি ক্লিক করার পর আপনাদের সরাসরি শিক্ষক বাতায়নের ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এই শিক্ষক বাতায়নে আপনারা আপনাদের পছন্দ মতো কন্টেন্ট প্রেজেন্টেশন ডাউনলোড করে নিয়ে সেটা প্রদর্শন করতে পারেন। তো এটার জন্য যেটা করতে হবে, আপনার এই শিক্ষক বাতায়নের ওয়েবসাইটে আসার পর আপনি এখানে দেখেন কন্টেন্ট লেখা একটা লেখা দেখতে পাবেন। তো এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন পাবেন এখান থেকে। তো আপনারা এখান থেকে প্রেজেন্টেশন, ভিডিও ক্লাস, যার যেটা প্রয়োজন সেটা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি যদি আপনারা যদি কন্টেন্টের মাধ্যমে ক্লাস নিতে চান তাহলে প্রেজেন্টেশনে ক্লিক করবেন এবং প্রেজেন্টেশনে ক্লিক করার পর আপনার ল্যাপটপ থেকে এভাবে জাতীয় শিক্ষাক্রম এটা চলে আসবে এবং শিক্ষক শিক্ষার স্তর আপনি প্রাথমিক সাধারণ শিক্ষা নাকি মাদ্রাসা শিক্ষা অথবা কারিগরি শিক্ষার কন্টেন্ট ডাউনলোড করতে চাচ্ছেন, আপনারা একদম এখান থেকে সাধারণ শিক্ষা হলে সাধারণ শিক্ষার সিলেক্ট করে দিবেন। তারপর শ্রেণী সিলেক্ট করবেন। যেমন আমি যদি তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী যদি আপনার কন্টেন্ট ডাউনলোড করতে চান, এখান থেকে শ্রেণীটা সিলেক্ট করার পর এখান থেকে বিষয় সিলেক্ট করতে হবে। আপনি কোন বিষয়ে কন্টেন্ট চাচ্ছেন বা আপনি কোন বিষয়ে পাঠদান করবেন সেই বিষয়ের উপর কন্টেন্ট পাওয়ার জন্য আপনি সেই বিষয়টা সিলেক্ট করবেন। তো বিষয় সিলেক্টের পর আরেকটা অপশন আসবে, আপনি এই বিষয়ের কোন অধ্যায়ের ক্লাস নেবেন, কোন অধ্যায়ের কন্টেন্ট আপনার প্রয়োজন, এখান থেকে সেই অধ্যায়টা সিলেক্ট করবেন। দেখুন আমি এখান থেকে একটা অধ্যায় সিলেক্ট করলাম। তো অধ্যায় সিলেক্ট করার পর আপনি সার্চ এখানে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার পর আপনার এই বিষয়ের উপর এই অধ্যায়ের বিভিন্ন কন্টেন্ট আপনার সামনে চলে আসবে। আপনি এখান থেকে দেখে আপনার টপিক্সের উপরে সেই কন্টেন্টটি আপনি ডাউনলোড করে নিতে পারেন। যেমন এই বিষয়ের উপর অনেকগুলো কন্টেন্ট চলে আসছে, এই অধ্যায়ের এই অধ্যায়ের মধ্য থেকে আপনি আপনার পাঠদানের অংশটুকু খুঁজে বের করে এখান থেকে এই কন্টেন্টগুলো দেখে তারপর এই কন্টেন্টে যদি আপনি ক্লিক করেন, কন্টেন্টে ক্লিক করার পর আপনি এখান থেকে কন্টেন্টটি দেখতে পাবেন। যেমন আমি এখানে একটা কন্টেন্ট দেখতে পাচ্ছি, এটা আপনি দেখে নিয়ে তার ঠিক নিচে দেখতে পাবেন যে হচ্ছে যে ডাউনলোড অপশন, আপনি এখান থেকে এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। যেমন আমি যদি এটা ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে এই কন্টেন্টটা ডাউনলোড হয়ে গেছে। আমি চাইলে খুব সহজে এই ডাউনলোডকৃত কন্টেন্ট প্রদর্শনের মাধ্যমে সেই ডিজিটাল পাঠদান সম্পন্ন করতে পারি। তো আপনি ডাউনলোড হয়ে যাওয়ার পর এই কন্টেন্টটি ওপেন করবেন। আমি ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পর এই কন্টেন্টটি পাওয়ার পয়েন্টের মাধ্যমে ওপেন হয়ে গেছে। তো এটা আপনি আপনার এই ল্যাপটপেই প্রদর্শন করতে পারবেন, অথবা যদি আপনার আপনার যদি প্রজেক্টর থাকে সেই প্রজেক্টরেও প্রদর্শন করতে পারবেন। তো এটা উনি উনি একজন শিক্ষক, উনি ওনার কন্টেন্টটা বানিয়ে এখানে আপলোড করেছেন, ওনার সৌজন্যে আপনি সেই এই ক্লাসটি নিতে পারেন। তো এই জন্য আপনাকে কী করতে হবে, আপনার কন্টেন্টটি ওপেন হওয়ার পর এখানে একটি ক্লিক করবেন, এই এই যে কাপ চিহ্নর মতো দেখাচ্ছে যে স্লাইড শো, এখানে ক্লিক করবেন। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার এই কন্টেন্টটা প্রদর্শন হয়ে গেছে। এখন আপনি আপনার ল্যাপটপ থেকে ল্যাপটপের এরো বাটন অথবা মাউস দিয়ে শুধু ডান পাশে ক্লিক করলেই পরবর্তীতে আপনার ক্লাসটি শুরু হয়ে যাবে, প্রদর্শন শুরু হয়ে যাবে। আপনি এই ক্লাসটি প্রদর্শন করে আপনি আপনার পাঠদানটি সম্পন্ন করতে পারেন। এখানে উনি উনি এই কন্টেন্টটি তৈরি করেছেন, ওনার সৌজন্যে ক্লাসটি নেবেন। তো ক্লাসটি এখান থেকে শুরু হবে। আপনি পর্যায়ক্রমে সব কিছু সিরিয়াল মতো আপনি শুধু ক্লিক করে গেলেই আপনার প্রেজেন্টেশন অর্থাৎ আপনার কন্টেন্টটি প্রদর্শিত হবে এবং এই কন্টেন্টের মাধ্যমে আপনি ক্লাসটি সম্পন্ন করতে পারবেন খুব সহজে। আমরা এভাবে যে কোনো বিষয়ের উপর যে কোনো অধ্যায়ের আমরা কন্টেন্ট অনলাইন থেকে ডাউনলোড করে খুব সহজেই আমরা শিক্ষার্থীদের সামনে উপস্থাপন সহজে উপস্থাপন করে তাদের পাঠদানকে সহজ করতে পারি এবং ডিজিটাল পাঠদান সম্পন্ন করতে পারি। তো এভাবে আপনি আপনার কন্টেন্টটি শিক্ষার্থীদের সামনে প্রদর্শন করবেন এবং কন্টেন্টের মাধ্যমে ডিজিটাল পাঠদান সম্পন্ন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রাথমিক বিদ্যালয় সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।